বলছি, আপনি কি প্রশংসা করছেন আপনার প্রিয়জনদের? প্রশংসা করুন তবে। আপনার মা, বাবা, ভাই, বোন, ছেলে কিছু ভালো করলে সেটা তুলে ধরুন।
সবাই কিন্তু প্রশংসা করতে পারি না, অনেকেই পারে কিন্তু অনেকে পারে না। প্রশংসা করতে তাদের একটু বাধে, জানি না কিসের জন্য, কিন্তু বাধে। যদি আজকে তরকারিতে একটু নুন ঝাল বেশি হয়ে গেল, কিন্তু যেদিন ভালো হয়েছিল সেদিনটাও বলুন। আপনার ছেলে যদি অঙ্কে ভালো না হয়ে আঁকা বা আবৃত্তি বা নাচে ভালো হয়, সেটাই সবার সামনে তুলে ধরুন। এটা বলে তার মনোবল আর ভেঙে দেবেন না। সবার পাশে থাকুন।
আচ্ছা, আমরা প্রশংসা করে আমাদের প্রিয়জন আপনজনদেরকে একটু খুশি দিতে পারি না? সারাদিন যে মেয়েটা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে বাড়িতে দুটো ছেলের পেছনে, আপনার মা বাবাকে দেখার জন্য, তাকে যদি একটু বলি পাশে বসে গিয়ে, খুব পরিশ্রম হচ্ছে তোমার, আমি আছি তোমার পাশে, সে তাতেই শান্তি। কজন এটা বলতে পারি?
কিন্তু আমরা
বা কোনো হাজবেন্ড যদি একটু বাসন ধুয়ে দিল বা বাড়ির কাজে একটু সাহায্য করে দিল, যদি তাকে একটু অ্যাপ্রিসিয়েটই করি যে এটা তুমি খুব ভালো করেছো, তাহলে ক্ষতিটা কোথায়? পারি না। আমরা হয়তো কোথাও না কোথাও ভেবে নিই এটা বললে হয়তো সে আরও বেশি মানে মাথায় চড়ে বসবে বা লেজ মোটা হয়ে যাবে, যেমন একটা বাঙালির কথা আছে, হয়তো সেটাই ভাবি।
তাই প্রিয়জনদের প্রশংসা করুন, তাদের পাশে থাকুন। সবাই পারফেক্ট হয় না, যে যেমন তাকে সেইভাবেই ভালোবাসুন, দেখবেন সুখী থাকবেন। আপনার কলিগ, আপনার বন্ধু যদি কোনো কিছু ভালো করলো সেটাও বলুন, খারাপটা যেমন ধরিয়ে দিচ্ছেন। আপনার প্রতিবেশী যদি কিছু উন্নতি হচ্ছে সেটাতেও বলুন। সব কিছুতেই হিংসে কেন করতে যাবেন বলুন তো? হিংসে করা তো ছোটো মনের কাজ, আপনি তো অনেক বড় মনের মানুষ, আপনি কেন হিংসে করবেন? আপনি শুধু করবেন সবার প্রশংসা। দেখুন আপনি করুন, আপনার কোনো কিছু হলে তারাও তুলে ধরবে। অনায়াসে মাকে বলে দিই, মা তোমার জন্য আমার লেট হয়, মা তোমার জন্য এই হয় ওই হয়, কিন্তু তোমার জন্য আমি এত ভালো থাকি, তুমি এটা করে দাও বলে আমি এত সুন্দরভাবে পারি। এগুলো বলতে পারি না, বাবাকেও বলতে পারি না, কিন্তু বলবার চেষ্টা করুন। ভালো থাকবেন।